বন্ধুরা, এই ভিডিওটিতে I S L, Indian football, world football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন স্পোর্টিং ক্লাব দিল্লির নতুন হেড কোচ কে হতে চলেছে, চেন্নাইয়ের নতুন হেড কোচ কী হবে, রোনাল্ডো ফ্যান্সদের জন্য হার্ট ব্রেকিং নিউজ দেবো, আইএসএল কি ভিআর চালু হচ্ছে, আইএসএল কবে থেকে শুরু হবে, সুপার কাপ লাইভ টেলিকাস্ট করতে দেখতে পারবে, মোহনবাগান কবে সুপার কাপের জন্য যাবে খেলতে, ইস্টবেঙ্গল কবে যাচ্ছে, আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে রোনাল্ডো ফ্যান্সদের জন্য হার্ট ব্রেকিং নিউজ। আমারও হার্ট ভেঙে গেল। রোনাল্ডো তিনি কিন্তু Goa য় অর্থাৎ ইন্ডিয়াতে আসছেন না। অর্থাৎ আল নাসার ভার্সেস Goa র যে ম্যাচটা ছিল, সেই ম্যাচে সমর্থকরা যাকে দেখার জন্য এত দাম দিয়ে টিকিট কেটেছিল, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোই কিন্তু আসবে না। আমি আগেও বলেছিলাম যে Goa পুলিশ অনেকদিন ধরেই আল নাসারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, মানে Goa ম্যানেজমেন্ট, যে রোনাল্ডো আসবে কিনা। রোনাল্ডো আসলে এক্সট্রা মানে অন্যান্য জায়গা থেকেও পুলিশ নিয়ে আসা হবে প্রোটেকশনের জন্য। মানে একটা রোনাল্ডোর জন্য ধরে নিন এক্সট্রা আরও দুশোটা পুলিশ তিনশোটা পুলিশ আসছে, মানে প্লেয়ারটার অরা ভাবুন। তো যাই হোক, সেই রোনাল্ডো কিন্তু ট্র্যাভেল করছে না আল নাসারের সঙ্গে, অর্থাৎ মন ভেঙে কয়েক টুকরো হয়ে গেল। রোনাল্ডো তিনি কিন্তু আসছেন না ইন্ডিয়াতে, Goa তে আসছেন না। অর্থাৎ রোনাল্ডো ফ্যান্সদের এত ইচ্ছা ছিল, এত স্বপ্ন ছিল যে রোনাল্ডোকে দেখবে, সেটা কিন্তু তারা দেখতে পারবে না। যদিও আমি এমনিতেও যেতাম না, কিন্তু অন্যান্য লোকরা খুশি হলেই আমি খুশি হতাম, তো সেটা হবে না, ব্যাড লাক, হার্ড লাক। তো অফিসিয়ালি রোনাল্ডো কিন্তু আসছে না Goa র বিরুদ্ধে খেলতে ইন্ডিয়াতে। এই ভিডিওটা, এই দুঃখের খবরটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিই। তাহলে বন্ধুরা এইবারে বলি, under twenty world cup champion কিন্তু মরক্কো দেশ হয়ে গেছে। আর্জেন্টিনাকে কিন্তু ফাইনালে দুই শূন্য গোলে হারিয়ে মরক্কো কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে। অর্থাৎ বলতে পারি যে মরক্কো দল থেকে না প্রচণ্ড ইমপ্রেস হচ্ছি, মানে প্রতি বছর বাই বছর নিজেদেরকে ফুটবলে এত উন্নতি করছে, জাস্ট ভাবার বাইরে। তো আমি বলবো আইএসএলে কিন্তু সমস্ত ক্লাব মরক্কোন প্লেয়ারের দিকে কিন্তু ঝাঁপাতে পারে, কারণ মরক্কোন প্লেয়ার যত কটা আইএসএল খেলেছে সবাই কাঁপিয়ে গেছে। আলাইদিন আজারিয়া কাঁপিয়ে গেছে, মৌর্তাদা ফল কাঁপিয়ে গেছে, আপনার আহমেদ জাহু কাঁপিয়ে গেছে, হুগো বুমোস মরক্কোন ফ্রান্স কাঁপিয়ে গেছে। অর্থাৎ মরক্কোন প্লেয়ার আইএসএল যত ইনক্লুড করবে ততই কিন্তু আইএসএল এর সমস্ত দল আরও মজবুত হবে, এটা আমি পার্সোনালি মনে করি। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট যেটা হচ্ছে, চেন্নাইন এফসি তাদের কিন্তু অফিসিয়ালি আপকামিং সিজনের জন্য হেড কোচ হতে চলেছে ক্লিফোর্ড মিরান্ডা। অর্থাৎ এইবার কিন্তু খালিদ জামিলের পরে ক্লিফোর্ড মিরান্ডাও অফিসিয়ালি পুরো সিজনের জন্য চেন্নাইন এফসি দলের দায়িত্ব নেবে। অর্থাৎ একটা বিদেশি কোচ when coil, তাকে ভালো দল দেওয়া হয়নি বলে তিনি চেন্নাই দলের কোচিং করছেন না, কিন্তু একটা ভারতীয় কোচের কত বড় সাহস দেখুন, সেই দলটাকে একটা বিদেশি কোচ কোচিং করাতে চাইছে না, কিন্তু একটা ভারতীয় কোচ ক্লিফোর্ড মিরান্ডা কোচিং করাচ্ছে। মানে ভাবুন, বিদেশি কোচের থেকে অনেক বেশি সাহস আমাদের ভারতীয় কোচেরদের আছে কিন্তু তারা সুযোগ পায় না বলে। তো আমি আশা করি অবশ্যই ক্লিফোর্ড মিরান্ডা যাতে, এবং আমি প্রে করবো যাতে ক্লিফোর্ড মিরান্ডা চেন্নাইকে অন্তত আইএসএল এর টপ সিক্সে যাতে শেষ করে। ক্লিফোর্ড মিরান্ডাকে বেস্ট অফ লাক আপকামিং সিজনের জন্য। এইবারে আপনাদেরকে বলি, স্পোর্টিং ক্লাব দিল্লি অফিসিয়ালি কিন্তু আইএসএল খেলছে এই নামেই। দিল্লির আপকামিং সিজনের প্রথম হেড কোচ হতে চলেছে থমাস ট্যাগহর্স, অর্থাৎ কেরালা ব্লাস্টারের কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচটাই দিল্লি এফসির অফিসিয়ালি হেড কোচ হয়েছে আপকামিং সিজনের জন্য। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, অনেকেই আমাকে প্রশ্ন করছে যে দাদা আইএসএল এ কি ভিআর সত্যিই চালু হবে? অনেক জায়গায় আপডেটটা পাচ্ছি। তো আপনাদের এই প্রশ্নের পরে আমি আমি অনেক খোঁজ চালিয়েছি, অনেক জায়গায় চেকও করেছি। তো এটা কিন্তু এখন অবধি কোথাও অফিসিয়াল হয়নি যে ভিআর চালু হবেই। যদি ভিআর চালু হতো তাহলে কিন্তু আমরা সবাই জেনেই যেতাম, কারণ এটা ইন্ডিয়ান ফুটবলের জন্য একটা বিশাল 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 বড় ব্যাপার। তো আমি সব জায়গায় চেক করেছি, অফিসিয়ালি কোথাও এখন অবধি জানানো হয়নি যে ভিআর আপকামিং সিজন থেকে চালু হচ্ছে। তো আপাতত আমি আমার মন থেকে বলছি ভিআর এই সিজনে হয়তো চালু হবে না, কারণ যদি চালু হওয়ার কথা থাকতো তাহলে অনেকদিন আগে আমরা জানতে পারতাম। যদি চালু হয় ক্ল্যাপ, এর থেকে ভালো কোনো খবর বা আপডেট হতেই পারে না। তবে আপাতত অ্যাট this moment আপনারাও সার্চ করে দেখতে পারেন, কোথাও একটা সিকিভাগ পাবেন না দেখতে যে ভিআর আপকামিং আইএসএল এ চালু হচ্ছে। আইএসএল এর কো স্পন্সর কে হবে, মিডিয়া স্পন্সর কে হবে, সেটাই আমরা কেউ জানি না। তো ভিআর তো এখন অনেক দূরের ব্যাপার। তো যারা বলছে ভিআর চালু হচ্ছে আপকামিং সিজন থেকে, এটা কিন্তু আপাতত ট্রু নয়, যেটা আমি পার্সোনালি মনে করি। তো যদি ভবিষ্যতে হয় তাহলে সেটা ভালো কথা, কিন্তু অ্যাট this moment কিন্তু এটা it's a fake news, that's it. তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে সব থেকে ভালো আপডেটটা দিই, A I F F super cup live telecast কোথায় দেখতে পারবেন? A I F F super cup live telecast আমাদের সকলকে ধন্যবাদ করা উচিত জিও হটস্টারকে এবং স্টার স্পোর্টস থ্রিকে। টিভিতে স্টার স্পোর্টস থ্রিতে এআইএফএফ সুপার কাপ দেখতে পারবেন এবং মোবাইল বা ওটিটিতে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে। ধন্যবাদ কেন জানাতে বলছি, এটা কিন্তু স্টার স্পোর্টস স্টার নেটওয়ার্ক আমাদের ওপর, ভারতীয় ফুটবল ফ্যান্সদের ওপর এক প্রকার দয়া করেছে, কারণ কেউ ভারতীয় ফুটবল টেলিকাস্ট করতে চাইছে না, টিভিতে তো সেরেই দিন। তাই আমরা সবাই স্টার স্পোর্টসকে ট্যাগ করে ধন্যবাদ লিখব যে তারা ইন্ডিয়ান ফুটবলকে অ্যাটলিস্ট দেখাচ্ছে বাঁচিয়ে রাখার জন্য। তো যেখানে কোনো রেভিনিউ নেই সেখানে স্টার অনেক বড় ব্যাপার, টিভিতে লাইভ টেলিকাস্ট করছে স্টার স্পোর্টস থ্রিতে, জিও হটস্টারে এআইএফএফ সুপার কাপ দেখতে পারবো এবং স্টার স্পোর্টসের দয়ায় দেখতে পারবো। A I F F super cup opening match east বেঙ্গলের খেলা আছে পঁচিশ তারিখ, মোহনবাগানেরও খেলা আছে পঁচিশ তারিখ, মানে পঁচিশে অক্টোবর আপকামিং শনিবার দিন সাড়ে চারটে থেকে আছে ইস্ট বেঙ্গলের খেলা, সাড়ে সাতটা দিয়ে আছে মোহনবাগানের খেলা। ইস্ট বেঙ্গল তারা আজকের গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে, গোয়ার আবহাওয়া জলবায়ুতে প্র্যাকটিস করবে। কিন্তু মোহনবাগান কবে যাবে এখনো কিন্তু এটা ক্লিয়ার নয়। আমি আরও একবার বলবো, মোহনবাগানের কিন্তু আগে ভাগে গোয়াতে গিয়ে প্র্যাকটিস করা উচিত, কারণ গোয়াতে আমি একবার ঘুরতে গেছিলাম শীতের দিকে, ভাই শীতকালেও মারাত্মক গরম লাগছিল। তো আমাদের কলকাতাতে হালকা হালকা ঠান্ডা ভাব আসলেও Goa তে কিন্তু এখনো গরমই আছে। ইস্টবেঙ্গল তারা সঠিক পদক্ষেপ নিচ্ছে, আজকেই Goa র উদ্দেশ্যে চলে যাবে। আমি আশা করবো মোহনবাগান আজকে না হোক কালকে অন্তত যাক, Goa র আবহাওয়াতে দু তিন দিন প্র্যাকটিস করুক। দু তিন দিন আগে গিয়ে হালকা হালকা প্র্যাকটিস করলে কি ওই আবহাওয়াতে অনেকটা কিন্তু বডি সেটেল হয়ে যাবে। তাই ইস্টবেঙ্গল তারা আজকে কিন্তু Goa র উদ্দেশ্যে চলে যাবে। মোহনবাগান কবে যাবে সেটা কিন্তু এখন অবধি আমি জানি না, তবে আশা করবো আজকে না হোক কালকে যেন ইমিডিয়েটলি Goa র উদ্দেশ্যে চলে যায়। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের মতো সবাইকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।